সকালবেলা বাড়ির দরজার সামনে একটা ট্যাক্সি এসে দাঁড়ালো। ননীবালা দেবী আজ বৃদ্ধাশ্রমে যাবেন। বড় ছেলে তাড়া দিয়ে মাকে বলল, কি হলো মা, তোমার ব্যাগপত্র সব গুছিয়ে নিয়েছো তো? গাড়ি চলে এসেছে, নাও জলদি করো এবার। তোমাকে পৌঁছে দিয়ে আমাকে আবার অফিস যেতে হবে। বৃদ্ধ ননীবালা দেবীর গোজগাছ বলতে চারখানা সুতির শাড়ি, সায়া, ব্লাউজ আর একখানা গামছা, এই তো। যাবার আগে মৃত স্বামীর ছবিখানা দেওয়াল থেকে খুলে বুকে জড়িয়ে একটা দীর্ঘশ্বাস ফেলে ব্যাগের মধ্যে ঢুকিয়ে রাখলেন। এ বাড়িতে তার নিজের বলতে এই ছবিখানাই, আর তো কোনো কিছুই তার নিজের নয় আজ। কাঁধে ঝোলা ব্যাগটা নিয়ে দরজায় বেরিয়ে এলেন নিঃশব্দে। বড় বৌমা নাতিকে খাওয়াচ্ছিল। শাশুড়ি বেরিয়ে যাচ্ছে দেখে ছেলেকে কোলে নিয়ে শাশুড়ির সামনে এসে বলল, ঠাম্মাকে টাটা করো তো বাবাই। বাবাই জিজ্ঞেস করল, ঠাম্মু কোথায় যাচ্ছে মা? বড় বৌমা একটু অপ্রতিভ হয়ে উত্তর দিল, তোমার ঠাম্মু হোস্টেল যাচ্ছে, বয়স হয়েছে তো, এবার থেকে তাই বয়স্কদের হোস্টেলে থাকবে। বাবাই কিছু বুঝতে না পেরে ফ্যালফ্যাল করে মায়ের মুখের দিকে তাকিয়ে রইল। বড় ছেলে আলোক হাত ধরে মাকে ট্যাক্সির মধ্যে উঠিয়ে দিয়ে নিজে ড্রাইভারের পাশে গিয়ে বসল। বাড়িটাকে শেষবারের মতো দেখলেন ননীবালা দেবী। চোখের কোণে নোনা জল গড়িয়ে এলো গালে। আঁচলে চোখ মুছলেন সবার অলক্ষ্যে। গাড়ি ছেড়ে দিল। ননীবালা দেবী আজ থেকে প্রায় 5 বছর আগে বিধবা হয়েছেন। স্বামীর স্থায়ী কোনো রোজগার না থাকায় পেনশন পান না। বৃদ্ধ ভাতা পান ঠিকই, কিন্তু সংসারের খরচের অছিলায় তার থেকে পুরো টাকাটাই ছেলেরা আত্মসাৎ করে। ননীবালা দেবীর দুই ছেলে, বড় ছেলে আলোক, ছোট ছেলে রাতুল। রাতুল বাড়িতে খুব একটা আসে না, কলকাতায় কোম্পানিতে চাকরি করে। বউ ছেলে নিয়ে ভাড়া বাড়িতে সেখানেই থাকে, মাঝে মাঝে বাড়ি আসে। বড় ছেলে আলোক গ্রামের স্কুলের প্রাইমারি স্কুল শিক্ষক, একটি মাত্র ছেলে। ননীবালা দেবীর স্বামী বেঁচে থাকাকালীনই উইল করে দুই ভাইয়ের নামে সম্পত্তিটা ভাগ করে গেছেন। ননীবালার জন্য মাসিক 5,000 টাকার মাসোহারা পাওয়ার ব্যবস্থা করেছিলেন শুধুমাত্র। হয়তো তার ভাবনাতেই আসেনি যে তার মৃত্যুর পর ননীবালার অবস্থা এইরূপ দাঁড়াবে। সে যাকে বাপের মৃত্যুর কিছুদিন যেতে না যেতেই বৃদ্ধ মায়ের দায়িত্ব কে পালন করবে এই নিয়ে শুরু হলো বাড়িতে অশান্তি। ছোট ছেলের কোম্পানির চাকরি, বাড়িতে পুজো পার্বণ ছাড়া আসে না। আবার মাকে নিয়ে গিয়ে যে ভাড়া বাড়িতে রাখবে তাও সম্ভব নয়। এক কামরার ছোট ফ্ল্যাট, জায়গার বড় অভাব।
এদিকে বড় বউ একার ঘাড়ে বুড়ির সমস্ত দায়িত্বের বোঝা চাপাতে নারাজ। তার উপর বাড়তি বোঝা চাপিয়ে ছোট বউ গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াবে, অথচ সম্পত্তিরও সমান দুভাগ পাবে, এটা সে কোনো মতেই সহ্য করবে না। অগত্যা দুই বউয়ের রেষারেষিতে ছেলেরা শেষ পর্যন্ত ননীবালার শেষ বয়সের একটি পার্মানেন্ট ঠিকানা খোঁজার সিদ্ধান্ত নিল। শহরের এক প্রান্তে একটি বড় দোতলা বাড়ি। এই বৃদ্ধাশ্রমের মালিক খুব কম খরচায় বৃদ্ধ বৃদ্ধাদের দেখাশোনা করেন। যতটুকু অর্থ না নিলেই নয়, ততটুকুই তিনি বৃদ্ধ বৃদ্ধার পরিবারের কাছ থেকে নেন। তার মতে এই সমস্ত অসহায় বৃদ্ধ বৃদ্ধাদের দেখাশোনা করে তিনি যে অজস্র পরিমাণে পুণ্য কামিয়েছেন, তার তুলনায় এইসব টাকা পয়সা অতি তুচ্ছ, অতি নগণ্য জিনিস। বৃদ্ধাশ্রমের মালিক অশোকবাবুর বয়স 55 বছর হবে। বৃদ্ধাশ্রমের মালিক অশোকবাবু তার স্ত্রী এবং পুত্রকন্যাকে নিয়ে এই বৃদ্ধাশ্রমেরই দোতলায় থাকেন। এই বাড়িটির নিচের তলায় 7টি রুম রয়েছে। সেই রুমগুলিতে প্রায় 15 জন বৃদ্ধ বৃদ্ধা বসবাস করে। তাদের নিয়েই একটি ছোট্ট বৃদ্ধাশ্রম খুলেছেন অশোকবাবু। খুব স্বল্প খরচে তিনি বৃদ্ধ বৃদ্ধাদের দেখাশোনা করেন। ননীবালা দেবীর গাড়ি এসে থামল অশোকবাবুর বৃদ্ধাশ্রমের গেটের সামনে। বড় ছেলে ননীবালা দেবীকে গাড়ির থেকে নামিয়ে দিয়ে অশোকবাবুর সঙ্গে কিছু কথাবার্তা বলার জন্য ভেতরে চলে যায়। বৃদ্ধা ননীবালা দেবী এই দোতলা বৃদ্ধাশ্রমটির দিকে কেবলই চেয়ে চেয়ে দেখছিলেন। এই দোতলা বৃদ্ধাশ্রমটি বাউন্ডারি দিয়ে ঘেরা, চারিদিকে প্রচুর ফুলের গাছ। বাড়িটার ডান পাশে একটি ছোট্ট মতো সবজির বাগান। সেখানে জমির কিছু অংশে পালং শাক, বেগুন, লঙ্কা এই সমস্ত কিছু কিছু গাছ লাগানো আছে। এছাড়া বাড়িটির চারপাশে আম, কাঁঠাল, লিচু আরও অনেক গাছের সমাহার রয়েছে। সব মিলিয়ে বৃদ্ধাশ্রমটির পরিবেশ অত্যন্ত মনোহর। ননীবালা দেবী কেন জানেন না, এই বৃদ্ধাশ্রমটি দেখে মনে একটি প্রশান্তি অনুভব করলেন। অশোকবাবুর সঙ্গে প্রয়োজনীয় কথাবার্তা বলে বড় ছেলে আলোক যখন বেরিয়ে আসছিল, ননীবালা দেবী তাকে বললেন, আমাকে মাঝে মাঝে দেখতে আসবি তো বাবা? তোদের এই বৃদ্ধা মাটাকে ভুলে যাবি না তো বাবা? আলোক একটু বিরক্তি প্রকাশ করে বলল, তুমি বড্ড ঘ্যান ঘ্যান করো মা, বাড়ির কি পরিস্থিতি তোমাকে নিয়ে সেটা তো তোমার অজানা নয়। আর সময় পেলে নিশ্চয়ই দেখতে আসবো, অত উতলা হওয়ার কিছু নেই। ননীবালা দেবী একটা দীর্ঘশ্বাস ছেড়ে ছেলে যাওয়ার পথে এক দৃষ্টিতে তাকিয়ে রইলেন। আলোক চলে গেল। অশোকবাবু নিজে এসেছেন ননীবালা দেবীকে রিসিভ করতে। অশোকবাবু ননীবালা দেবীকে বললেন, দিন মা, আপনার ব্যাগটা আমাকে দিন। ননীবালা দেবী একটু কিন্তু কিন্তু করছিলেন। অশোকবাবু এক প্রকার জোর করেই ব্যাগটা নিজের কাঁধে নিলেন। তারপর অত্যন্ত বিনীত সুরে বললেন, আসুন, আমার পেছনে আসুন।
মন খারাপ করবেন না, এখানে আপনার মতো অনেক বৃদ্ধ বৃদ্ধা আছে, তাদের সঙ্গে আপনার সময় অত্যন্ত ভালো কাটবে। আমি কথা দিচ্ছি, আপনার কোনো অসুবিধা আমি হতে দেব না। আপনার কোনো প্রয়োজন হলে আপনি আমাকে জানাতে পারেন। আমি এই বাড়িরই উপরতলায় থাকি। ননীবালা দেবী কোনো কথা না বলে অশোকবাবুর পেছনে পেছনে যেতে লাগলেন। গাড়িতে আস্তে আস্তে তার মনটা ভীষণ খারাপ হয়ে গেছিল, কিন্তু কেন জানি না এই অশোকবাবুর কথায় তার মনের ভেতরে একটা গভীর প্রশান্তি নেমে আসলো। তিনি মনে মনে একটা শান্তি অনুভব করলেন। অশোকবাবু বৃদ্ধাশ্রমের 5 নাম্বার রুমটায় নিয়ে গিয়ে ননীবালা দেবীকে বললেন, এই বৃদ্ধাশ্রমের এই রুমটা সবথেকে বড় রুম। এখানে 3টে খাট পাতা আছে। আপনার মতনই আরও দুজন রয়েছেন এইখানে। আপনি ওই জানালার দিকের খাটটায় গিয়ে বসুন। এই বলে অশোকবাবু রুমের ভেতরে ঢুকে জানালার পাশে একটি মাঝারি সাইজের তক্তপোষে ননীবালা দেবীকে বসতে বললেন। খাটের এক পাশে স্টিলের একটি র্যাক করা আছে এবং তার পাশে একটি ছোট্ট আলমারি এবং একটি বসার চেয়ার। ননীবালা দেবী লক্ষ্য করলেন প্রতিটি বেডের পাশে পাশেই একই ব্যবস্থা। রুমের মধ্যে এখন অন্য দুজনকে তিনি দেখতে পেলেন না, তাদের বেডগুলো খালি আছে। অশোকবাবু ননীবালা দেবীর মনের ভাব বুঝতে পেরে বললেন, আসলে আজকে আমাদের বাড়িতে সত্যনারায়ণের পুজো দিয়েছি, সেই জন্য এখন রুমে কেউ নেই, সেই জন্য এখন সবাই ওপরে গেছে, ঠাকুরের পুজো হচ্ছে কিনা। আপনার শরীর ঠিক আছে তো? যদি একটু বিশ্রাম নেবেন তো বিশ্রাম নিতে পারেন, না হলে আপনি হাত মুখ ধুয়ে ওপরে চলে আসুন, ওখানেই সবার সঙ্গে আলাপ হয়ে যাবে। আজকে খাওয়া দাওয়া সব ওপরে। এই বলে অশোকবাবু ননীবালা দেবীর ব্যাগটি বেডে নামিয়ে রেখে রুম থেকে চলে গেলেন। ননীবালা দেবী দেখলেন রুমের ভেতরে অ্যাটাচ একটি বাথরুম রয়েছে। তিনি স্নান সেরে আসলেন। শরীর মন এখন অনেকটাই ফ্রেশ লাগছে তার। মনের ভেতরে একটা ভারাক্রান্ত ভাব তো আছেই। তিনি ফ্রেশ হয়ে রেডি হয়ে নিজের রুম থেকে বেরোলেন। সরু বারান্দা দিয়ে হাঁটতে হাঁটতে তিনি দেখতে পেলেন সিঁড়ি। ধীরে ধীরে পা ফেলে ফেলে ওপরে উঠলেন। ওপরে উঠে তিনি যা দেখলেন তাতে তিনি থ হয়ে গেলেন। তিনি যে কোনো বৃদ্ধাশ্রমে আছেন তা তিনি বুঝতেই পারছিলেন না। বৃদ্ধাশ্রমে চারজন বৃদ্ধ ছিল আর বাকি সবাই বৃদ্ধা। তিনি দেখলেন সবাই সেজে গুজে খোশ মেজাজে ঠাকুরের আরতি দেখছেন। চারিদিকে ঠাকুরের পুজোর ধূপের গন্ধ, পরিবেশটায় এক অদ্ভুত শান্তি রয়েছে। অশোকবাবুর স্ত্রী ননীবালা দেবীকে দেখে তাড়াতাড়ি গিয়ে ডেকে আনলেন। বললেন, আসুন মাসিমা, এখানে বসুন। এরপর ননীবালা দেবীকে লুচি ও সুজির হালুয়া দিলেন। আজকের প্রসাদের জন্য লুচি আর সুজির হালুয়া বানিয়েছি, খাবেন তো মাসিমা? অশোকবাবু স্ত্রীর কথা বলার ধরনে ননীবালা দেবীর মন ছুঁয়ে গেল।
এভাবেই ননীবালা দেবীর হাসি মজা আনন্দে বেশ কয়েকটা দিন কেটে গেল বৃদ্ধাশ্রমে। তবে বৃদ্ধার মনে সন্তানদের জন্য এক অনাবিল ভালোবাসা কোথাও না কোথাও যেন লুকিয়েছিল। কথায় আছে, কুপুত্র যদি বা হয়, কুমাতা কখনো নয়। ননীবালা দেবী সন্তানদের উপরে মায়া ত্যাগ করতে পারেন না। এদিকে সন্তানেরা মায়ের দিকে ঘুরেও তাকায় না। বেশ কয়েকটা দিন কেটে গেছে, কিন্তু সন্তানেরা মায়ের খোঁজখবর নেওয়ার জন্য একটা ফোন অবধি করেনি বৃদ্ধাশ্রমে। দুই ছেলেই নিজের বউ ছেলেপিলে নিয়ে নিজেরা ব্যস্ত, মায়ের খোঁজখবর নেওয়ার সময় তাদের নেই। বৃদ্ধাশ্রমের মালিক অশোকবাবু মাঝে মাঝে বিকেলবেলা সমস্ত বৃদ্ধ বৃদ্ধাদের নিয়ে এক জায়গায় আড্ডা দেন, তাদের সঙ্গে বসে গল্প করেন, তাদের সুবিধা অসুবিধার কথা শোনেন। এই বৃদ্ধাশ্রমের সমস্ত বৃদ্ধ বৃদ্ধারা তাকে ছেলের মতো দেখেন, আর অশোকবাবু সবাইকে নিজের বাবা মায়ের মতনই শ্রদ্ধা করেন। অশোকবাবুর ছেলে মেয়ে স্ত্রীও মাঝে মাঝে তাদের সঙ্গে সময় কাটান। একদিন বিকেলবেলা ননীবালা দেবী বৃদ্ধাশ্রমের ফুলগাছগুলিতে জল দিচ্ছিলেন। এমন সময় অশোকবাবুর ছেলে এসে ননীবালা দেবীর কাছে আবদার করল, দিদা, আমি তোমাকে মাঝে মাঝেই গান করতে শুনেছি, তোমার গানের গলা বেশ ভালো। আমাদের পাড়াতে একটা মিউজিক কম্পিটিশন হবে, আমি চাই তুমি সেখানে অংশগ্রহণ করো। বৃদ্ধা ননীবালা দেবীর গানের গলা আছে বটে, ছেলেবেলাতে তিনি গান শিখেও ছিলেন, তবে বিয়ে হয়ে ছেলেপুলে হয়ে যাওয়ার পর গানের তেমন রেওয়াজ নেই। ওই মাঝে মধ্যে খালি গলায় একটু আধটু গুনগুন করেন। তিনি হেসে বললেন, দূর বোকা ছেলে, আমি আবার এই বয়সে কি গান করব। কিন্তু অশোকবাবুর ছেলে সানি ছাড়তে নারাজ। সানি বলল, দেখো দিদা, আমি কিন্তু তোমাকে গান গাইতে শুনেছি, তোমার যথেষ্ট ভালো গলা, আর পাড়ার কম্পিটিশন জানো তো দিদা, প্রচুর লোক আসবে। আর জানো তো দিদা, আর এখানে যদি তুমি গান গেয়ে সিলেক্ট হয়ে যাও তাহলে তুমি মুম্বাই যাওয়ার সুযোগ পাবে, আর মুম্বাইয়ে যদি তুমি জিততে পারো কম্পিটিশনটা তাহলে তুমি ভালো রকমের মোটা টাকা পাবে দিদা। আর তাছাড়া টিভিতে গান গাওয়ার সুযোগ পাবে, প্রচুর নামডাক হবে তোমার। চলো না দিদা, আর না না করো না, গান গেয়ে তোমাকে যে জিততেই হবে এমন কোনো কথা নেই, কিন্তু তুমি তো গান ভালোবাসো, তোমার গানের গলা অন্যদেরও তো শোনার অধিকার আছে না কি? প্লিজ দিদা, আর তুমি না করো না। এইভাবেই এক প্রকার নাছোড়বান্দাগিরি করে অশোকবাবুর ছেলে ননীবালা দেবীর সম্মতি আদায় করল। কম্পিটিশনে যোগ দেওয়ার আগে অশোকবাবুর ছেলে মাঝে মধ্যেই ননীবালা দেবীকে নিয়ে গান করতে বসে, তাকে রেওয়াজ করায়, পুরনো জিনিসগুলো মনে করিয়ে দেয়। বলতে গেলে এক কথায় ভালো রকমের প্রশিক্ষণ দেওয়া শুরু হলো। ননীবালা দেবী অবশ্য গান বাজনা ভালোবাসতেন, সংসারের চাপে পড়ে বন্ধ হয়ে গেছিল এতদিন।
আবার একটা সুযোগ পেয়ে নতুন করে স্বপ্ন দেখা শুরু হলো তার। কম্পিটিশনের দিন ননীবালা দেবীর এই বয়সেও এত সুন্দর কণ্ঠস্বর, তা শুনে পাড়ার প্রতিটি ব্যক্তি ধন্য ধন্য করে উঠল। অশোকবাবু প্রশংসায় ফেটে পড়লেন এবং বলা বাহুল্য, ননীবালা দেবী মুম্বাই যাওয়ার জন্য সিলেক্ট হয়ে গেলেন। সানির আনন্দ আর ধরে না। দিদাকে কোলে নিয়ে প্রায় নাচতে লাগল সানি। অশোকবাবু ননীবালা দেবীর ব্যাগ গুছিয়ে দিলেন। মুম্বাইয়ে গিয়ে যদি তার সিলেকশন হয়ে যায় তবে তাকে 3 মাস সেখানে কাটাতে হবে। ননীবালা দেবী একা তো যেতে পারবেন না। সানি বলল, কোনো চিন্তা করো না দিদা, আমি তোমার সঙ্গে যাব। দিন চারেক পরেই সানি আর ননীবালা দেবী একসাথে বেরিয়ে পড়লেন মুম্বাইয়ের উদ্দেশ্যে। মুম্বাইয়ের ইন্ডিয়ান আইডলে যোগ দেওয়ার সুযোগ পেয়েছেন ননীবালা দেবী। যথারীতি কম্পিটিশনে এত সুন্দর গান গাইলেন ননীবালা দেবী যে সমস্ত জাজরা তার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে রইলেন। এই 70 বছরের বৃদ্ধার এত সুন্দর গানের গলা শুনে প্রতিটি মানুষ থ হয়ে গেল। ননীবালা দেবীর কম্পিটিশনটা টিভিতে দেখাতে লাগল। ননীবালা দেবীর দুই ছেলে হঠাৎ করে মাকে টিভিতে গান গাইতে দেখে হতভম্ব হয়ে গেল। ব্যাপারটা যে ঠিক কী ঘটেছে তা তারা কল্পনাও করতে পারল না। ননীবালা দেবী কম্পিটিশনের শেষ পর্যন্ত টিকে রইলেন। তার গান মানুষ পছন্দ করল এবং জনগণের বিপুল ভোটে তিনি শেষ পর্যন্ত কম্পিটিশনটা জয়ী হলেন এবং কম্পিটিশনে জেতার পর প্রাইজ মানি স্বরূপ 25 লক্ষ টাকার চেক পেলেন। কম্পিটিশনের জাজরা ননীবালা দেবীকে কিছু বলার জন্য অনুরোধ করলেন। ননীবালা দেবী এই বয়সে এসে এত বড় অ্যাচিভমেন্ট কল্পনাও করতে পারেননি। তিনি যে কি বলবেন তা তার ভাবনার বাইরে। কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়ে থেকে চোখের কোণে জল মুছে তিনি বললেন, আমি একজন 70 বছরের বৃদ্ধা। আমার দুই ছেলে, দুই ছেলেই যথেষ্ট রোজগার করে। আমার নিজস্ব দোতলা বাড়ি রয়েছে, কিন্তু আমি এমনই অধম যে ছেলেদের বাড়িতে আমার কোনো স্থান হয়নি। ছেলেরা আমাকে বৃদ্ধাশ্রমে দিয়ে এসেছিল। তবে ভগবানের কি আশীর্বাদ দেখুন, এমন এক বৃদ্ধাশ্রমে আমি এসে পৌঁছেছিলাম যেখানে অশোকবাবু আর সানির মতো ছেলেকে পেয়েছি, যারা আমার নিজের ছেলে নাতির চেয়েও অনেক বেশি করেছে আমার জন্য। এই সানি যদি আজকে না থাকতো, আমি হয়তো এই কম্পিটিশনের কথা মাথাতেও আনতাম না। সানির জেদেই আজকে আমি এই কম্পিটিশনে যোগ দিতে পেরেছি, প্রথম হয়েছি। এই বলে তিনি সানি এবং অশোকবাবুকে স্টেজে ডেকে নিলেন। তাদেরকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়লেন। এই দৃশ্যটি জাজদের চোখেও জল এনে দিল। এই দৃশ্যটি জাজেদের মনকেও ভারী করে তুলল। তারা সকলেই নিজেদের চেয়ার ছেড়ে ননীবালা দেবীকে সাপোর্ট করার জন্য স্টেজে উঠে এলেন। ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে আজকে সবাই ননীবালা দেবীর দিকে তাকিয়ে আছেন।
এই বয়সে ননীবালা দেবীর এই রকম সাফল্য দেখে তার মতোই হাজার হাজার বৃদ্ধ বৃদ্ধা নতুন করে বাঁচার স্বপ্ন দেখছেন। কম্পিটিশন জিতে ননীবালা দেবী আবার বৃদ্ধাশ্রমে ফিরে এলেন। বৃদ্ধাশ্রমে এসে দেখেন সমস্ত বৃদ্ধ বৃদ্ধারা ফুলের মালা নিয়ে তার জন্য অপেক্ষা করছেন, কেউ বা ফুল ছড়িয়ে দিচ্ছেন তার চলার পথে। সে এক দৃশ্য বটে। তবে বৃদ্ধাশ্রমের ভেতরে ঢুকে তিনি যা দেখলেন তাতে একটু অবাক হলেন। দেখলেন তার দুই ছেলে, বৌমা ও নাতি নাতনিরা সবাই আজকে এসেছে তাকে সম্বর্ধনা জানাতে। দুই ছেলেই ননীবালা দেবীকে দেখা মাত্র ছুটে এসে মাকে জড়িয়ে ধরল, বলল, মা, তুমি যে এত সুন্দর গান করো, কই আমরা তো কখনো শুনিনি, আমাদেরকে তো আজ পর্যন্ত জানাওনি তুমি। ননীবালা দেবী চোখের জল মুছে বললেন, তোমরাও তো জিজ্ঞেস করনি বাবা, তোমরা আমার পেটের ছেলে। আজ 30-32 বছর ধরে আমি ও বাড়িতে একসাথে কাটিয়েছি তোমাদের সঙ্গে, কিন্তু কি দুর্ভাগ্য দেখো, তোমরা কখনো জানতে পারোনি আমি গান করি। আজ 3 মাস হলো আমি এই বৃদ্ধাশ্রমে এসেছি, কিন্তু সানি ঠিক জেনে গেছে যে আমি গান করি। আজ আমি যা কিছু হতে পেরেছি সবই এই সানির জন্য। ননীবালা দেবীর কথায় সানি সলজ্জ ভঙ্গিতে বলল, না না দিদা, অমন করে বলো না, তোমার নিজস্ব প্রতিভা ছিল, আমি শুধু সুযোগটুকু করে দিয়েছি। তুমি তোমার নিজের ট্যালেন্টে আজকে এই জায়গায় এসেছ। সানির কথা ইগনোর করে দুই ছেলে বলল, মা, তুমি তোমার ব্যাগপত্র গুছিয়ে নাও, তোমাকে আর বৃদ্ধাশ্রমে থাকতে হবে না, তুমি আমাদের সঙ্গে আজকেই বাড়ি যাবে। এই কথা শুনে ননীবালা দেবী একটু থমকে গেলেন। দুই ছেলেকে হাত দিয়ে দূরে সরিয়ে বললেন, কেন রে, হঠাৎ করে মায়ের ওপরে এত দয়া দাক্ষিণ্য তোদের? তিনি আরও বললেন, আমি এই বৃদ্ধাশ্রমেই থাকব, বাড়ি আমি আর যাব না। এখানে আমার ছেলে আছে, বৌমা আছে, নাতি আছে, আমি এদের সঙ্গে ভালো আছি, আমার কত বন্ধুবান্ধবী আছে। দুই ছেলে থ হয়ে মায়ের কথা শুনতে লাগল। ছোট ছেলে রাতুল বলল, কিন্তু মা, এতগুলো টাকা নিয়ে তুমি এখানে একা পড়ে থাকবে, তোমার সেফটিরও তো একটা ব্যাপার আছে, তাছাড়া টাকাগুলোর কি হবে? ননীবালা দেবী হেসে বললেন, সেই তো, এতক্ষণে বুঝলাম কেন তোদের মাকে তোরা বাড়ি নিয়ে যেতে চাইছিলি। ভালোবেসে বাড়ি নিয়ে গিয়ে আমার প্রাইজ মানিটা তোরা আত্মসাৎ করতে চাইছিস। হায় পোড়া কপাল আমার, এক মিনিটের জন্য আমি ভেবেছিলাম যে তোরা হয়তো পাল্টে গেছিস। যাকগে, প্রাইজ মানিটা নিয়ে তোদেরকে চিন্তা করতে হবে না, ওটা আমি অশোকবাবুকে দেব। অশোকবাবু তার এই বৃদ্ধাশ্রমটাকে অনেক বড় করবে। আমার মতো অসহায় বৃদ্ধ বৃদ্ধাদের জন্য অশোকবাবু মস্ত বড় একটা বৃদ্ধাশ্রম খুলবে, অনেক ফেসিলিটি থাকবে তাতে।
প্রচুর মানুষকে আশ্রয় দিতে পারবেন তিনি। আর কিছু টাকা আমি আমার নিজের নামে রাখব, যাতে যে কটা দিন বাঁচব সে কটা দিন যাতে আর কারোর কাছে হাত পাততে না হয়। টাকাটা কি করব সেটা আমি ভেবে নিয়েছি। এবার তোরা আসতে পারিস বাবা। দুই ছেলে বৃদ্ধা মায়ের এমন কথাবার্তায় হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইল। ননীবালা দেবী তাদেরকে পাত্তা না দিয়ে অশোকবাবুর হাত ধরে রুমের ভেতরে প্রবেশ করলেন। বৃদ্ধাশ্রমের সমস্ত বৃদ্ধ বৃদ্ধারা ননীবালা দেবীকে নিয়ে আনন্দে মেতে উঠলেন। ননীবালা দেবীর এই সিদ্ধান্তে অশোকবাবুও অত্যন্ত খুশি হয়েছেন। তার অনেক দিনের স্বপ্ন ছিল তিনি বয়স্ক মানুষদের জন্য অনেক বড় একটা বৃদ্ধাশ্রম খুলবেন, কিন্তু টাকা পয়সার অভাবে সেটা হচ্ছিল না। ননীবালা দেবীর সাহায্যে আজ তার স্বপ্ন পূরণ হবে। আপনাদের কি মত? ননীবালা দেবী ঠিক করেছেন তো? গল্পটা কেমন লাগলো কমেন্টে লিখে জানাবেন অবশ্যই।